আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিভিন্ন সংখ্যা পদ্ধতির বিয়োগ নিয়ে। তো আমরা এখানে একটা সংখ্যা নিয়েছি, সেটা হচ্ছে বাইনারিতে আছে। তো এখন বাইনারিতে আমরা একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যা কিভাবে বিয়োগ দিব মনে রাখতে হবে, এটা কিন্তু আমরা দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করছি না, আমরা সরাসরি কোনো বিয়োগ করতেছি। তো সরাসরি বিয়োগের জন্য আমাকে আগে এটা মনে রাখতে হবে যে এখানে হচ্ছে জিরো আছে, জিরো থেকে ওয়ান হচ্ছে বিয়োগ করা যায় না, সেই ক্ষেত্রে এই ঘর থেকে আমাদের এক নিতে হবে। মনে রাখতে হবে বাইনারিতে দুইটা এক মানে হচ্ছে কি দশ, তাহলে হচ্ছে এখানে যদি একটা এক নিই তাহলে মান হবে দশ, দশ থেকে এক বাদ গেলে হচ্ছে এক থাকবে, কারণ এই দশ মানে হচ্ছে কি দুইটা এক। তো এখানে হচ্ছে আমরা এক বসাইতে পারবো। এই ঘরটা এখন খালি হয়ে গেছে, এটা শূন্য, এই শূন্য থেকে এক বাদ যাবে না, তাহলে এখান থেকে আমি আরেকবার এক নিব, তাহলে দশ হবে, দশ থেকে যদি আমি এক বাদ দিই তাহলে হচ্ছে এক থাকে। তো এইখানে কিন্তু এক নেওয়ার কারণে এই শূন্যের পরিবর্তে এখন এক আছে, এই এক থেকে এক বাদ দিলে হচ্ছে কি শূন্য, আর এখানে এই ঘরে অলরেডি এক চলে গেছে, তাহলে এখানে থাকবে কত শূন্য, শূন্য থেকে শূন্য বাদ গেলে হচ্ছে কি শূন্য, আর এক থেকে এক বাদ গেলে হচ্ছে কি শূন্য, অর্থাৎ আমাদের যে বিয়োগফল সেই বিয়োগফলটা হচ্ছে ওয়ান ওয়ান। ঠিক সেম ভাবে যদি আমরা অন্য কোনো সংখ্যা পদ্ধতিরও বিয়োগ করতে চাই একই রকম ভাবে কাজ করবে। আমি হচ্ছে পাঁচ থেকে হচ্ছে ছয় বিয়োগ করতে পারি না, তাহলে সেক্ষেত্রে এই ঘর থেকে আমাকে এক নিয়ে আসতে হবে। আহ এখন এইখান থেকে এক নিয়ে আসলে যে পনেরো হবে বিষয়টা কিন্তু এরকম না, কারণ এই ঘর থেকে এক নিয়ে আসা মানে হচ্ছে যেহেতু হচ্ছে অক্টালের বেজ হচ্ছে আট, তার মানে এখানে আট হবে, আটের সাথে হচ্ছে পনেরো যোগ করলে কত হবে তেরো, তার মানে কি এই ঘরে এখন বর্তমানে হচ্ছে কি তেরো আছে। এই ঘর থেকে এক নেওয়া মানে হচ্ছে এইটার সাথে আট যোগ করা, আবার এই ঘর থেকে এক নেওয়া মানে হচ্ছে এটার সাথে আট যোগ করা, তাহলে তেরো থেকে ছয় বিয়োগ করলে তোমার থাকে হচ্ছে আহ তেরো থেকে হচ্ছে ছয় বিয়োগ করলে হচ্ছে থাকবে আহ সাত, এখানে সাত বসলো। এই ঘর থেকে যেহেতু এক নিয়ে নিচ্ছে এখানে কিন্তু বর্তমানে শূন্য আছে, আর এখান থেকে যদি এক নিয়ে নিই তাহলে হচ্ছে কত হবে আট হবে, শূন্যের সাথে আট যোগ করলে কত আট, আটের সাথে আট থেকে যদি আমি সাত বিয়োগ করি তাহলে কত থাকবে, তাহলে হচ্ছে এক থাকবে। আর এই ঘর থেকে এক চলে যাওয়ার কারণে এখানে আসে হচ্ছে ছয়, ছয় থেকে তিন বাদ দিলে আমরা নর্মালি হচ্ছে তিন লিখতে পারি। এটা হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতির বিয়োগ করলাম। তো এই সাধারণ বিয়োগগুলো তোমাদের হচ্ছে এমসিকিউ পরীক্ষার মধ্যে আসে বা স্বাভাবিকভাবে কোনো সিকিউতে আসতে পারে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত ছিল। নেক্সট ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।